যে সকল ভাইয়ারা এখনো বিয়ে করেননি তাদের জন্য একটা টিপস দেই। আপনারা এমন ফ্যামিলি দেখে বিয়ে করবেন যে ফ্যামিলিতে ছোট্ট মেয়ে আছে, ফ্যামিলির ছোট্ট মেয়েটাকে বিয়ে করবেন। কারণ কি জানেন, ফ্যামিলির ছোট্ট মেয়েগুলি না অনেক বেশি বুদ্ধিমান হয়, তারা সবার সাথে অনেক বেশি বেয়াদবি করতে পারে, অনেক খারাপ আচরণ করতে পারে। এদেরকে না বাবা মা ফ্যামিলির সবাই আদর দিতে দিতে এত বেশি বেয়াদব বানিয়ে ফেলে, তারা তাদেরকে বিয়ে করলে অনেক লাভবান হবেন। কারণ তাদেরকে বিয়ে করলে শ্বশুর বাড়ি থেকে টাকা পয়সা, সোনা গয়না, ধন সম্পত্তি অনেক বেশি হাতিয়ে নিতে পারে। কারণ কি জানেন, এরা তো বেয়াদব হয়, এরা বাধ্য করে বাবা মাকে এমন কিছু বাবা মার সম্পদ টাকা পয়সা এরা হাতিয়ে নেওয়ার জন্য। আর ফ্যামিলির অন্যান্য গুলি থাকে বোকা শোকা একটু, ওগুলো না বাবা মার কথা চিন্তা করে, বাবা মা কিভাবে ভালো থাকবে, বাবা মার কিভাবে সুস্থ থাকবে, বাবা মা কিভাবে তাদের আর্থিক একটু সচ্ছলতা থাকে, সেই কথা ভাবতে ভাবতে তাদের আসলে নিজের সুখের কথা আসলে ভুলে যায়, নিজের সুখ শান্তির কথা তারা ভুলে যায়। তারা শুধু ভাবতে থাকে বাবা মাকে কিভাবে দিতে পারবে, তারা বাবা মার কাছ থেকে নিবে দূরের কথা, তারা বাবা মাকে কিভাবে আরো দিতে পারবে, ঈদ আসলে কিংবা সারা বছর বাবা মার অসুস্থতার কিভাবে বাবা মাকে একটু হেল্প করা যায়, সেই চিন্তাগুলো করে বাবা মার বড় সন্তানগুলো। আর ছোটগুলো থাকে ওই যে বড়গুলো সুবিধা করে দিয়ে যায় বাবা মার আহ পরিবারের সবার আসলে সুখের কথা ভাবতে ভাবতে তাদেরকে অনেক কিছু দেয়, তারা সংসারটা সাজিয়ে দেয়, গুছিয়ে দেয়, বা তাদের উপার্জনের টাকা দিয়ে বাবা মা হয়তো কিছু জমি কিনে, হয়তো কিছু সঞ্চয় করে বা সংসারে সচ্ছলতা থাকে, সেগুলো ছোটগুলো বসে বসে ভোগ করে খায়, সেগুলো তাদের তো কোনো কষ্ট লাগে না। তারা আসলে বাবা মায়ের যখন অস্বচ্ছ সময় চলে যায়, বাবা মা যখন কোনো সমস্যায় থাকে, বাবা মার যৌবনকালের কষ্টগুলো, তাদের অভাব অনটনগুলো, অসচ্ছলতাগুলো তারা বড় সন্তানগুলো দেখে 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 তারা যে বিতব্যয়ী হয়, তারা যে কষ্ট করে তাদের জীবনটা পরিচালনা করে বা জীবনের ছোট ছোট স্বপ্নগুলোকে তারা বিসর্জন দিয়ে বাবা মার কে ভালো রাখার জন্য, বাবা মাকে সুখী করার জন্য যে চিন্তা করে, সেগুলো ছোটগুলো একদমই করে না। ছোটগুলো চায় সেটা ছেলে হোক বা মেয়ে হোক। আপনারা যদি কোনো ছেলেকে বিয়ে করতে, কোনো ছেলে যদি কোনো ছেলেকে বিয়ে করতে চান, তাহলে ফ্যামিলির ছোট্ট ছেলেটাকে বিয়ে করবেন। কারণ এগুলো না থাকে ঘাটতেরা, বদমেজাজি, খারাপ। এরা কি করে, ছেলে হলো বাবা মার মাথার উপর ঘাড়ের উপর চেপে বসে, বড় ভাই বোনরা উপার্জন করে, সেই বড় ভাই বোনের টাকা পয়সা আত্মসাৎ করে। এমনও আমি অনেক ফ্যামিলিতে দেখেছি, বড় ভাইরা চাকরি করে কিংবা বিদেশে থাকে, তাদের কষ্ট উপার্জিত টাকা বাবা মার কাছে পাঠায়, বাবা মা সঞ্চয় করে, সেই সঞ্চয় টাকাগুলো ছোটগুলো নিয়ে, কারণ তাদের যে অনেক বেশি বদমেজাজি, তারা যে অনেক বেশি বেয়াদবি, তাদের বেয়াদবির কারণে বাবা মা না চাইতে তাদেরকে অনেক কিছু দিয়ে দেয়। তেমনি মেয়েগুলো এরকমই থাকে, অনেক বেশি বেয়াদব থাকে, বদমেজাজি থাকে, কাউকে সম্মান করে না, কারো কথা চিন্তা করে না, বাবা মার অসম্মানের কথা চিন্তা করে না বা বাবা মার কষ্টের কথা চিন্তা করে না। বাবা মা যে বৃদ্ধ বয়সের জন্য কিছু সঞ্চয় করে রেখেছে, বৃদ্ধ বয়সে তাদের কিছু অসুস্থতা বা বিপদের জন্য কিছু রাখতে হবে সেই কথা চিন্তা করে না। তারা কিভাবে বাবা মার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে, তারা কিভাবে নিজের সংসারটাকে আখিরি গুছাতে পারে সেই চিন্তাই করে। তাই যারাই বিয়ে করতে চান ফ্যামিলির ছোট ছেলেকে বিয়ে করবেন। কেউ যদি মেয়ে বিয়ে দিতে চান তাহলে ফ্যামিলির ছোট্ট ছেলের কাছে মেয়ে বিয়ে দিবেন। আর কেউ যদি ছেলে বিয়ে করাতে চান বা কোনো ভাইয়ারা যদি বিয়ে করতে চান তাহলে ফ্যামিলির ছোট্ট বেয়াদব মেয়েটাকে চেয়ে বিয়ে করবেন। কারণ ফ্যামিলির বেয়াদব মেয়েটাকে বিয়ে করলে না অনেক বেশি লাভবান হবেন। আপনার জীবনে কোনো চিন্তাই করতে হবে না, আপনি শ্বশুরবাড়ি সেই সম্পদ টাকা পয়সা দিয়ে বসে বসে খেতে পারবেন। কারণ আপনি দেখা গেল যে বিদেশ গেলেন, আপনি কোনো সমস্যায় পড়লেন, বিদেশ থেকে শূন্য হাতে ফিরে আসলে কোনো সমস্যা নেই। কারণ ওই যে বেয়াদব মেয়েটা বিয়ে করেছেন না, সে বাবা বাবার বাড়ি থেকে সম্পত্তি টাকা পয়সা এনে দিবে, আপনি বসে বসে সেগুলি উপভোগ করবেন। আপনি চিন্তা করেন না, কারণ বেয়াদব মেয়েটা বিয়ে করলে আপনি পায়ের উপর পা দিয়ে খেতে পারবেন। কারণ যারাই বিয়ে করবেন ফ্যামিলির বড় মেয়েদেরকে বিয়ে করলে না আসলে তাদের জীবনে অনেক কষ্ট হয়। কারণ বড় মেয়েগুলো বাবা মার কথা ভাবে, বাবা মার সুখের কথা ভাবে। তারা কখনো মাথায় আনে না যে বাবার বাড়ি থেকে কিছু আনবো, ভাইয়ের বাড়ি থেকে কিছু আনবো, বাবা মার কাছ থেকে হাত পেতে চাইবো। তাদের আত্মসম্মান, ইগো, মায়া, মমতা বড়গুলোর একটু বেশিই থাকে। আর ছোটগুলোর আসলে জীবনে কোনো কিছুই থাকে না। তারা বিয়ে না করতে নিজের নিজের আমার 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 সংসার, আমার স্বামী, আমার সন্তান, স্বামী আপন, সন্তান আপন, এগুলো নিয়ে তারা আসলে ব্যস্ত হয়ে পড়ে। ওই মানুষগুলি হয়তো ক্ষণিকের জন্য বাবা মার সম্পদ বা অন্যান্য ভাই বোনের সম্পদ ছিনিয়ে আত্মসাৎ করে নিজে সুখী হতে চেষ্টা করে, দিন শেষে জানি না কতটুকু সুখী হতে পারে। তবে যারা বিয়ে করেছেন বা যারা বিয়ে করছেন একটু ভেবেচিন্তে বিয়ে করবেন। কোনটা করবেন, ফ্যামিলির ভদ্র ভালো মেয়েটাকে, ফ্যামিলির ভদ্র ভালো ছেলেটাকে, না বেয়াদব ঘাটতেরা অভদ্র খারাপ আচরণ খারাপ চরিত্রের ওই ছেলেটাকে বা মেয়েটাকে? তা আপনাদের উপরই ছেড়ে দিলাম, কোনটা ভালো মনে হয় আপনারা মতামত আপনাদের জানাবেন কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।